Gyangorbho Deeni Kotha, Gyangorbho Deeni Kotha.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি জ্ঞান গর্ব দ্বীনি কথা অনুষ্ঠানে, আর এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করেনি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা পূর্বের ন্যায় আবারও আজকে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকের বিষয় হলো পীরি মুরিদি, অর্থাৎ বায়াত গ্রহণ করা এটা কেমন। তো আসুন আমরা এই প্রশ্ন দিয়ে শুরু করি, বায়াত গ্রহণ করা এবং বায়াত করা কেমন। বায়াত যে শব্দটা রয়েছে, বায়াতের আবিধানিক অর্থ হলো যে বিক্রি হয়ে যাওয়া, আর পারিভাষিক অর্থে অথবা তাসাউফ শাস্ত্রের পরিভাষায় এর অনেকগুলো অর্থ হতে পারে। যেমন এর একটি অর্থ হচ্ছে কোনো পীরে কামিলের হাতে হাত দিয়ে পূর্ববর্তী গুনাহ থেকে তওবা করে নেওয়া এবং আগামীতে গুনাহ না করার দৃঢ় ইচ্ছা করা, আর এই বিষয়টাকে আল্লাহ তাআলার মারিফাত লাভের একটা মাধ্যম মনে করা, আর এটাকেই বলা হয় বাইয়াত। আর বাইয়াত গ্রহণ করা এটা হচ্ছে সুন্নত, আর এটাকে বর্তমানে পীরি মুরিদিও বলা বলে দেওয়া হয় প্রচলিত অর্থে। বাইয়াতের দলিল কোথায় রয়েছে? কুরআন হাদিসে কি পাওয়া যায়? পীরি মুরিদি সম্পর্কে কি কোরআনে কোনো আয়াত রয়েছে? কোরআনে এমন কোনো শুষ্ক এবং ভেজা জিনিস নেই যা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেননি। তবে জ্ঞান থাকতে হবে, বের করার যোগ্যতা থাকতে হবে, তাহলে বের করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যেদিন আমি প্রত্যেক জামায়াতকে, প্রত্যেক দলকে তার ইমাম সহকারে আহ্বান করব। তো এই আয়াতে কারিমার বিষয়ে মুফাসসিরে শাহির, প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এর দ্বারা বোঝা গেল দুনিয়ার মধ্যে কোনো সালেহ নেক কারকে ইমাম বানিয়ে নেওয়া উচিত।
শরীয়তের মধ্যে তাকলিদ করার মাধ্যমে আর তরিকতের মধ্যে বায়াত গ্রহণ করার মাধ্যমে। আপনি তাকলিদ তাকলিদের মধ্যে আপনি চাই ইমাম আজম আবু হানিফাকে ফলো করে নেন, অথবা ইমাম শাফিকে ফলো করেন, অথবা ইমাম আহমদ বিন হাম্বলকে ফলো করেন ফলো করেন অথবা ইমাম মালিককে ফলো করেন। আর তরিকতের মধ্যে বায়াতের মধ্যে আপনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ফলো করেন, অথবা খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ফলো করেন, অথবা শেখ সোহরাওয়ার্দী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ফলো করেন, বাহাউদ্দিন নকশবন্দিকে তো আপনি ফলো ফলো করেন, কোনো সমস্যা নাই, যে কোনো একজনকে ফলো করেন, ইমাম বানিয়ে নেন। আর যদি কেউ ইমাম না বানায় তাহলে তার ইমাম দুষ্ট শয়তান। তো এই আয়াতের মধ্যে তাকলিদ এবং বায়াত এবং বায়াত গ্রহণের বিষয় উল্লেখ রয়েছে। আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বায়াত গ্রহণ করা নিশ্চয় সুন্নাতে মাহবুবা, সুন্নাতে মুস্তাহাব্বা। ইমাম আজাল শেখ শুয়ুখ শাহাবুদ্দিন শিহাবুল হক উদ্দিন উমর রহমতুল্লাহ তাআলা আলাইহি তার আওয়ারিফুল মাওয়ারিফ শরীফের মধ্যে, আর শাহ ওয়ালি উল্লাহ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি কলুল জামিলের জামিলের মধ্যে এগুলো সম্পর্কে বর্ণনা করেছেন, বায়াত সম্পর্কে বর্ণনা করেছেন। আর আইমা আকাবির এটার উপর আমল করে আছেন যুগ যুগ ধরে। বড় বড় আল্লাহর ওলিরা মুরিদ ছিলেন, পীরও ছিলেন। আলা হযরত মুরিদও ছিলেন, পীরও ছিলেন। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা মুরিদও ছিলেন, পীরও ছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি পীরও ছিলেন, মুরিদও ছিলেন। মখদুম আশরাফ সিমনানি রহমতুল্লাহ তাআলা আলাইহি পীরও ছিলেন, মুরিদও ছিলেন। শাহজালাল শাহপরান রহমতুল্লাহ তাআলা আলাইহি পীরও ছিলেন, মুরিদ ছিলেন। এটা তো যুগ যুগ ধরে চলে আসছে, কিন্তু আজকে দেখা যায় বর্তমান যুগে নিউ মডেল চলে আসছে, আর এগুলোকে স্বীকার করার চেষ্টা করে। কুরআন হাদিসের জ্ঞান নেই, যার কারণে এরকম হচ্ছে। আমরা কুরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি, হাদিস থেকে আমরা দূরে সরে গিয়েছি। আসুন আমরা কুরআনের মাধ্যমে আমরা বায়াতের বিষয়টা দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারা ছাব্বিশ সূরা ফাতার দশ নং আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয়ই হে হাবিব, যারা তোমার বায়াত গ্রহণ করে তারা আল্লাহর কাছে বায়াত গ্রহণ করছে এবং তাদের হাত আল্লাহ তাআলার কুদরতের হাতের উপর রয়েছে। আরও ইরশাদ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন যখন তারা ওই বৃক্ষের নিচে বায়াত গ্রহণ করেছিল। ইয়া হে হাবিব, আপনার কাছে যখন বৃক্ষের নিচে তারা বায়াত গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। তো বায়াতের বিষয় আমরা কোরআন থেকে জানতে পারলাম। আর এক জায়গায় শুনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। হে নবী, যখন আপনার কাছে মুমিন মহিলারা আসে, ইউবাইনাকা, আপনার কাছে বায়াত গ্রহণ করে, আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, এই কথার উপর যে তারা আল্লাহর প্রতি কাউকে শরীক করবে না এবং তারা চুরি করবে না, ওয়ালা ইয়াজনিনা, এবং তারা ব্যভিচারে লিপ্ত হবে না, ওয়ালা ইয়াকতুলনা আউলাদাহুন্না, তাদের সন্তানকে হত্যা করবে না, ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, এবং তারা কোনো অপবাদ দেবে না যা তাদের দু হাত এবং দু পায়ের মধ্যে চলে রয়েছে, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, এবং নেক কাজের মধ্যে আপনার অবাধ্যতা পোষণ করবে না। হে হাবিব, আপনি তাদের বায়াতকে কবুল করে নিন এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরম করুণাময় দয়ালু। সুবহানাল্লাহ। তাহলে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, বোঝা গেল কোরআনের মধ্যেও বায়াত সম্পর্কে রয়েছে। আসুন আমরা হাদিস শাস্ত্র অনুযায়ী আমরা দেখি যে হাদিসের মধ্যে বায়াতের আলোচনা আছে কিনা। মুসলিম শরীফের মধ্যেও বায়াত গ্রহণের বিষয়টা এসেছে। আর এই বায়াত বিভিন্ন ক্ষেত্রে হতো। কখনো তাকওয়ার বিষয়ে বায়াত গ্রহণ করা হতো, কখনো আনুগত্যের উপর বায়াত গ্রহণ করা হতো, কখনো মানুষের কল্যাণের জন্য বায়াত গ্রহণ করা হতো, কখনো যে গুনাহের কাজে লিপ্ত না হওয়ার ব্যাপারে গ্রহণ করা হতো, কখনো মুসলিম আমির যিনি ছিলেন তাদের কাছে বায়াত গ্রহণ করা হতো। এছাড়া অন্য এছাড়া অন্যান্য কাজে সাহাবা কারামগণ হুজুর আলী সালাতু সালামের কাছে বায়াত গ্রহণ করতেন। সুতরাং হযরত সাইয়্যিদুনা উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিপদের সময় এবং আনন্দময় সময়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করতাম। তাহলে বোঝা গেল যে সাহাবা কারামগণও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছেন, যা হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। কেউ কারো কাছে যদি বায়াত গ্রহণ করে তাহলে এর উপকারিতা কি? কোনো পীরে কামিলের হাতে বায়াত গ্রহণ করলে তার সাথে একটা সম্পর্ক চলে আসে, তার বাতিনের ইসলাহ হয়ে যায়, নেকির প্রতি মোহাব্বত চলে আসে, গুনাহের প্রতি ঘৃণার একটা প্রেরণা অন্তরে সৃষ্টি হয়ে যায়। হযরত সাইয়্যিদুনা ফকিহ আব্দুল ওয়াহিদ বিন আশির রহমতুল্লাহ তাআলা বলেন যে তোমরা নেককার পীরদের তোমরা সান্নিধ্য অর্জন করো, তোমরা তাদের সাহচর্য অর্জন করো। তো পীরে কামিল কি করবেন? তোমাদেরকে ধ্বংসাত্মক রাস্তা থেকে তোমাদেরকে বাঁচাবেন, আর তারা তোমাদের অন্তরকে কুলুষমুক্ত করবেন, তোমাদেরকে নামাজের তারগিব দেবেন, জিকির আজকারের প্রতি তোমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আলা হযরত ইমাম আহমদ রেজা খান এর কাছে প্রশ্ন করা হলো যে মুরিদ হওয়া কি ওয়াজিব না সুন্নাত? আর মানুষ মুরিদ কেন হয়, মুর্শিদের কেন প্রয়োজন রয়েছে, আর এর দ্বারা কি উপকার অর্জন হয়? তখন আলা হযরত রহমতুল্লাহি তাআলা বলেন যে মুরিদ হওয়া সুন্নাত, আর আর এর উপকারিতা হচ্ছে যে হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ততা চলে আসে, ইত্তেসাল চলে আসে। যেমন আপনার পীর অমুক, যেমন একটা সিলসিলা চলে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলীর পরে এভাবে ইমাম বাকের, ইমাম জাফর সাদিক, এভাবে করতে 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 আপনার পীর পর্যন্ত পুরো একটা সিলসিলার সাথে আপনার সম্পর্ক হয়ে যায়। এভাবে চেইন সিস্টেমে আপনার সম্পর্ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গিয়ে মিলে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। একজন কামেল পীরের কি কি শর্ত থাকতে হবে? মৌলানা ইমাম আহমদ রাজা খান ফাজিল বারেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর চারটি শর্ত উল্লেখ করেছেন। যে এক নম্বর হচ্ছে যিনি পীর হবেন তিনি সুন্নি সাহিউল আকিদা হতে হবে, সুন্নি মতাদর্শী হতে হবে, কোনো বদমজহাব পীর হতে পারবে না, যদিও দাবি করে তাহলে তার কাছে মুরিদ হওয়া যাবে না। তো অবশ্যই সুন্নি পীরের কাছে মুরিদ হতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে এত এলেম থাকা যেন সে আল্লাহ তাআলার মারিফাত অর্জন করতে পারে এবং কিতাবের মধ্যে গবেষণা করে তার যে প্রয়োজনীয় এলেমগুলো রয়েছে তার সে যেন বের করতে পারে নিজে নিজে, কারো সহযোগিতা ব্যতীত নিজে নিজে কিতাব থেকে যেন সে মাসলা মাসাইল বের করতে পারে। নামাজ সম্পর্কে জানতে চাচ্ছে সে যেন বের করতে পারে, যাকাত সম্পর্কে সে যেন বের করতে পারে, হজ সম্পর্কে বের করতে পারে। তো তার উপর যে সমস্ত জিনিসগুলো আবশ্যক রয়েছে, ফরজ রয়েছে, সেগুলো যেন সে তার কাছে বের করার জন্য যোগ্যতা থাকে। তার সম্পর্ক, সিলসিলার সম্পর্ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত থাকতে হবে, তাকেও কেউ খেলাফত দান করেছেন, সিলসিলা মুত্তাসিল হতে হবে। আর একটা হচ্ছে যে ফাসিক না হওয়া। কেউ নিজেকে পীর দাবি করছে কিন্তু পুরো দাড়ি এক মুষ্টির চেয়ে, যদি হানাফি মাযহাবের হয়ে থাকে, এক মুষ্টির চেয়ে সে কম করছে বা দাড়িকে কাটাচ্ছে, কামিয়ে ফেলছে, অথবা প্রকাশ্যে গুনাহ করছে, যেগুলো কবিরা গুনাহ, সেগুলোর মধ্যে সে লিপ্ত হয়ে যাচ্ছে, নামাজ পড়ছে না, রোজা রাখছে না, আবার নিজেকে পীর হিসেবে দাবি করছে। তো ফাসিক ব্যক্তি কখনো পীর হতে পারবে না। ফাসিক ব্যক্তি তো মসজিদের ইমাম হতে পারবে না, সে পীর হবে কিভাবে? আল্লাহ তাআলা যেন বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের এটা জানা উচিত, অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই যে টেলিফোনের মাধ্যমে বা চিঠির মাধ্যমে কি কি মুরিদ হওয়া সম্ভব, মুরিদ হওয়া যেতে পারে? হ্যাঁ, আলা হযরত ইমাম আহলে সুন্নাত শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে চিঠির মাধ্যমে মুরিদ হওয়া যেতে পারে, অথবা প্রতিনিধির মাধ্যমে, অথবা কেউ কাউকে কোনো দূত পাঠিয়ে দিল, কোনো কাসিদকে পাঠিয়ে দিল, এর মাধ্যমে মুরিদ হওয়া যেতে পারে। আবার টেলিফোনের মাধ্যমে, লাইভ কলিংয়ের মাধ্যমে মুরিদ হওয়া যেতে পারে। আচ্ছা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, কেউ যদি কুফরি বাক্য বলে ফেলে তাহলে কি তার বায়াত থাকবে? এমন শব্দ বলে ফেললো, তো কারো মাধ্যমে যদি কুফরি বাক্য বের হয়ে যায় তাহলে সেই কুফর থেকে তওবা করতে হবে, ইসলাম গ্রহণ করতে হবে এবং যে পীরের মুরিদ ছিল তার কাছে আবার বায়াত গ্রহণ করতে হবে। কেউ যদি কুফর করে তাহলে তার সমস্ত নামাজ, রোজা, হজ এগুলো বিনষ্ট হয়ে যায়, এমনকি বায়াতও শেষ হয়ে যায়, নিকা পর্যন্ত শেষ হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ ঘটে যায়, আবার তাজদিদে নিকা করতে হয়। কুফরের আবার দু প্রকার হচ্ছে, কুফরে ইলতেজামি, কুফরে লুজুমি। কারো যদি কুফরি হয়ে যায় তাহলে মুফতি সাহেবের কাছে যোগাযোগ করে মশলাটা জেনে নিতে হবে। আরেকটা প্রশ্ন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ অনেকের থাকতে পারে যে কেউ কারো অলরেডি কামেল পীরের মুরিদ আছে, সে কি অন্য পীরের মুরিদ হতে পারবে? শুধু একজন পীরের মুরিদ হতে হবে। মুরিদ মানুষ একজনেরই হয়, দুজন ব্যক্তির কোনোদিন মানুষ মুরিদ হয় না। হযরত সাইয়্যিদুনা আলী বিন ওয়াফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যেভাবে পৃথিবীতে দুইটা মাবুদ হতে পারে না, মাবুদ একজনই, আর একজন নারীর দুজন স্বামী হতে পারে না একই অ্যাট এ টাইম, তদ্রূপ একজন মুরিদের দুজন পীর কখনো হতে পারে না। তবে হ্যাঁ, উলামা একরাম বলেছেন যে সে তালিব হতে পারে, তার কাছে ফয়েজ নেওয়ার জন্য অন্য একজন পীরের সে তালিব হতে পারবে, কিন্তু মুরিদ হতে পারে না। কারণ বাইয়াতের অর্থ হচ্ছে বিক্রি হয়ে যাওয়া। সে তো তার পীরের কাছে অলরেডি বিক্রি বিক্রি হয়ে গেছে, সে তো তার পীরের সম্পদ, এখন পীরের হাতে সে, তার তো কোনো ইখতিয়ার নেই, তো তালিব হতে পারবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকে আবার প্রশ্ন করে ফয়েজ, ফয়জানে আমির আলী সুন্নাত, ফয়জানে সুন্নাত, অমুকের ফয়জান, বারবার এই শব্দগুলো ব্যবহার করা যায় করা হয়। তো ফয়জান অথবা ফয়েজ সংজ্ঞা দিতে গিয়ে আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন, ফয়েজ অর্থ হচ্ছে বরকত এবং নুরানিয়তকে অন্যকে দিয়ে দেয়া। তার মানে পীররা কী করে থাকেন যে বরকত এবং নুরানিয়তকে তার মুরিদদেরকে বিলীন করে দেন, মুরিদদেরকে বন্টন করে থাকেন। আর ফয়েজ গ্রহণের পদ্ধতি হচ্ছে মুরিদ স্বীয় পীর মুর্শিদকে মহব্বত করবে, ভালোবাসবে, তার নির্দেশ পালন করবে আর প্রত্যেকটা কাজ করবে, তিনি যে নির্দেশ দিয়েছেন প্রতিটি কাজ করবেন যা দ্বারা তার পীর মুর্শিদ সন্তুষ্ট হয়, খুশি হয়। আর ওই পীরে কামিলের তাজিম করবে, তাওকির করবে, সম্মান করবে, আর নিজের কর্ম এবং উক্তি দ্বারা তার পীরকে কোনোভাবে কষ্ট দেবে না। তাহলে সে তার পীরের কাছ থেকে ফয়েজ গ্রহণ করতে পারবে। সে যেন তার পীরের কাছে মৃত লাশের মতো যেন হয়ে যায়। একজন মৃত লাশকে যেভাবে যে গোসলদাতা যেভাবে নড়ানোর চেষ্টা করে সেভাবে সে, তার কোনো এখতিয়ার থাকে না মুর্দা লাশের। তদ্রূপ পীরের কাছে মুরিদকে সেরকম হতে হবে যেন তার কোনো এখতিয়ার না থাকে। পীর যেভাবে চালানোর চেষ্টা করবে সেভাবে চলতে হবে।
তাহলে সে ফায়েজ গ্রহণ করতে সক্ষম হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার প্রতিনিধির মাধ্যমে কি মুরিদ করানো যেতে পারে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার অনেক উকিল রয়েছেন, প্রতিনিধি রয়েছেন। তো প্রতিনিধিরা গিয়ে আমির আহলে সুন্নাতেরই মুরিদ করান। উকিল বলা হয় যে উকিল সে নিজের মুরিদ বানাবে না, বরঞ্চ সে তার পীরের মুরিদ বানাবে। আর পীরের কাছে সব এখতিয়ার থাকবে, উকিলের কাছে এখতিয়ার থাকবে না। উকিলের কাছে শুধু এতটুকু এখতিয়ার যে সে তার পীরের মুরিদ করে দিতে পারবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক কিন্তু আরেকটা আপনার প্রশ্ন জেনে দিই, হাতে হাত দেয়া ব্যতীত লাউড স্পিকারের মাধ্যমে কি বায়াত গ্রহণ করা যাবে? আসুন আমরা জানি, হাতের মধ্যে হাত দেয়া ব্যতীত স্পিকার অথবা চিঠি অথবা টেলিফোন অথবা ইন্টারনেট অথবা কোনো দূতের মাধ্যমে বায়াত করাটা সঠিক। আর এর জবাব দিয়ে জবাব দিতে গিয়ে আলা হযরত ইমাম আহলে সুন্নাত মৌলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা বলেন, বায়াত চিঠির মাধ্যমে এবং কিতাবাতের মাধ্যমে করা সম্ভব, লেখার মাধ্যমে হতে পারে। মানে মুরিদ, যে মুরিদ হতে চাচ্ছেন সে পীরের কাছে চিঠি লিখবে যে আমি আপনার আপনার বায়াত গ্রহণ করতে চাচ্ছি, আপনি আমাকে আপনার সিলসিলার মধ্যে আমাকে কবুল করে নিন। তারপর ওই পীর যদি কবুল করে নেয় যে হ্যাঁ আমি কবুল করে নিলাম, তাহলে সে তার বায়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আচ্ছা, মুরিদ হওয়ার জন্য হাতে হাত দেওয়া তো শর্ত নেই, আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন। আবার অনেক সময় দেখা যায় আমাদের সমাজের মধ্যে, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেক সময় অনেক ডিপার্টমেন্টের মধ্যেই ভালো লোক রয়েছে, খারাপ লোক রয়েছে। অনেক সময় ধর্মীয় লেবাস পরার পরেও মানুষ শরীয়তের উপর আমল করে না। যিনি পীর হবেন তিনি মহিলাদের থেকে পর্দা করবেন, মহিলাদের হাতে হাত দিয়ে কোনোদিন বায়াত গ্রহণ করবেন না, মহিলাদের মাথার উপর হাত কখনো দেবে না। অনেক সময় মহিলাদের সাথে বেপর্দা, পর্দাহীনতার সাথে কথাবার্তা বলতে থাকে, মুখের মধ্যে পর্দা নাই, কিচ্ছু নাই, আর সামনে পীর সাহেব বসে আছেন, মুরিদিন আর মুরিদনিরাও বসে আছে, আর পীর সাহেব মহিলাদের হাতে হাত, মাথার মধ্যে হাত দিচ্ছে। তো এটা কিভাবে সম্ভব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার শিক্ষা দিয়েছেন, পর্দা করতে বলেছেন, আর ইনা ইনি শরীয়তের তো শরীয়তের আমলই করছেন না, ইনি কিভাবে পীর হতে পারেন? চোখ খোলা রাখতে হবে। পীরের কোনো পীরের যখন মুরিদ হবেন, চোখ খোলা রেখে এলেম অর্জন করে ভালো করে বুঝে সুঝে তারপর কারো মুরিদ হতে হবে, নাহলে পরে যেন অনুশোচনা করতে না হয়, অনুতপ্ত হতে না হয়। তো প্রথমে চারটা শর্ত দেখে নেবেন, চারটা শর্ত দেখার পরে তারপর কারো মুরিদ হবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।
জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।